নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে সবাইকে স্বাগত জানাই আমি pinki. বন্ধুরা শুভ সকাল, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। দেখো সকাল হয়ে গেছে, আর একটা নতুন দিনের শুরু আমাদের। প্রথমেই রান্নাবাড়া, রান্নাবাড়ার মধ্যে দিয়ে আমাদের শুরু হয়, রান্নাঘর থেকেই আমাদের সকালটা শুরু। বন্ধুরা দেখো প্রথমে পনিরগুলো আমি ভেজে নিলাম একটু লাল লাল করে। এবার পনিরগুলোকে তুলে নেব একটা পাত্রে। দেখো পনিরগুলো সব তোলা হয়ে গেছে। এবার ওই তেলে আমি ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করে দিয়ে একটু গরম হলে আমি তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম থেতো করা এলাচ আর শুকনো লঙ্কা। একটু হতে দেব, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে একটু হালকা ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো অনেকটাই লাল লাল হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ফুলকপি, বিনস, মটরশুঁটি, গাজর, সব কিছু ছোটো ছোটো আকারে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটা হালকা ভেজে নেব। চলো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে বন্ধুরা, কালারটা বেশ পাল্টে এসেছে, কিছুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাজু আর কিশমিশ, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু আর একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব, দেখো বাসমতি চালের ভাত করেছিলাম, সেই ভাতটা আমি গরম গরম অবস্থায় দিয়ে দিলাম। ভাত দেওয়া হচ্ছে, একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে আলতো হাতে, একটু সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়া হলো। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাপ মতো লবণ।
পরিমাপ মতো লবণ দেওয়া হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো চিনি। এই রেসিপিটার ক্ষেত্রে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তোমরা তোমাদের পরিমাপ মতো চিনিটা অ্যাড করো বন্ধুরা। এবার আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে পনির দিয়ে বানিয়ে খেয়ে দেখো। এদিকে চলো, রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। আমার গাছের একটা পেঁপে, খুব সুন্দর একটা পেঁপে হয়েছে। দেখো অনেক দিন থেকেই পেকেছিল, তা আমি ভাবছিলাম একটু লাল লাল হবে, তখন আমি পেরে নেব। এখন দেখো কালারটা খুব সুন্দরভাবে পেকে লাল হয়ে গেছে। এবার আমি পেরে নিয়ে আসলাম গাছে থেকে। দেখো কত সুন্দর লম্বাটে ধরনের পেঁপে। এই পেঁপেটা খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। চলো এবার এই পেঁপেটা কেটে নেব, কেটে সকলে মিলে খেয়ে নেব। দেখো কেটে নিলাম, দেখতে দেখতে কতটা সুন্দর, আর দেখো কালারটাও বেশ দারুণ। গাছ পাকা পেঁপের ক্ষেত্রে এতটাই স্বাদ, কি বলবো, খেতে খুব মিষ্টি এই পেঁপেটা। জানো বন্ধুরা, এর আগেও হয়েছিল, এবারও হয়েছে। দেখো কালারটা খুব সুন্দর, সামনে থেকে মোবাইলে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে একদম টকটকে কালার। দেখো কত বীজ হয়েছে, খুব সুন্দরভাবে পেকেছে পেঁপেটা। দেখো কতটা ভালো লাগছে। চলো এবার কেটে সবাইকে দিয়ে দেব। গাছে দেখো কত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক রকমের ফুল ফুটেছে। তার মধ্যে কিছু কিছু শেয়ার করছি। দেখো ফুল তুলে নিয়ে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, সব রকমের ফুল রয়েছে। পুজো কমপ্লিট হয়ে গেল। পুজোর মধ্যে একটু ফুল হলে বেশ ভালোই লাগে। চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। কালারফুল ফুল দিয়ে পুজো দিতে সকলেরই ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে। সব রকমের ফুলই ফুটেছে। চলো দেখো আমার গোপুসোনা। এদিকে আবার রান্নাঘরে চলে এলাম। দেখো ছানা দিয়ে একটা রেসিপি বানিয়েছি, যেটা কিনা বন্ধুরা ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো সব কিছু দিয়ে এই ছানার রেসিপিটা আমি বানিয়েছি। হুম পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল। দেখো একদম শুকনো শুকনো।
খেতে খুব ভালো লেগেছে। চটপট বানিয়ে নিলাম ছানা দিয়ে তৈরি করে। ছানা দিয়ে যে কোনো রেসিপি খেতে খুব ভালো লাগে, আর এই রেসিপিটা তো একদম খুব ভালো লাগে খেতে। চলো এই ছানার রেসিপিটা তৈরি হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যেই এই ছানার রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা। এদিকে চলো মুসুর ডাল হয়ে গেছে, দেখো পাঁচফোড়ন সম্বার দিয়ে মুসুর ডাল তৈরি হয়ে গেল। আর এদিকে রয়েছে বেগুন ভাজি, সকলের খাওয়া হয়ে গেছে, শেষে আমি ভিডিওটা করছি। আর এদিকে ছানার রেসিপিটা বললাম ক্যাপসিকাম দিয়ে, সেটা রয়েছে। আর সঙ্গে রয়েছে দেখো টমেটো পোড়া, টমেটো পোড়া মাখা, টমেটো পোড়া মাখা রয়েছে। আর এদিকে রয়েছে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। গরম মশলার গুঁড়ো দিয়ে মাছের ঝোলটাও তৈরি হয়ে গেছে। আজকের rannabanna আমার এই পর্যন্তই। দেখো মাছের ঝোলটা বেশ কালারটা ঠিকঠাকই রয়েছে। আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না, সেক্ষেত্রে দেখো একদম ঠিকঠাকই রয়েছে কালারটা। ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোল তৈরি হয়ে গেছে। এদিকে চলো আমার তেল চলে এসেছে, এই বক্সটার ভিতরে রয়েছে। তেলগুলোকে এক এক করে বের করে নেব। এটা হচ্ছে সাদা তেল। সাদা তেলগুলোকে বের করে আমি সব ঢেলে নেব ড্রামের ভেতর। প্যাকেটে রাখলে তেলটা খারাপ হয়ে যায় বন্ধুরা, সেক্ষেত্রে আমি সব এক এক করে ড্রামে তুলে রাখবো। চলো তেলগুলো ঢেলে নিই। আর এদিকে রয়েছে সন্ধ্যের টিফিন, দেখো চাউমিন রয়েছে। সকলে মিলে চাউমিন খেয়ে নেব, গরম গরম ধোয়া ওঠা চাউমিন। তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। আমি তো বেশ খেতে পছন্দ করি। চলো গরম গরম হলে ভালো লাগে, ঠান্ডা হলে চাউমিন খেতে একদম ভালো লাগে না। দেখো ধোয়া উঠছে একদম গরম গরম এগ চাউমিন। আর এদিকে সস রয়েছে, লঙ্কার বাটা রয়েছে, সব কিছু রয়েছে, স্যালাড রয়েছে। চলো সব কিছু মিলিয়ে চাউমিনটা খেয়ে নেব সকলে মিলে।
বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো সবাই। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।